সালমা, আমার আব্বু যদি জানতে পারে তাহলে হার্ট অ্যাটাক করে মরে যাবে।
হ্যাঁ, আমি তোমার হাত ধরছি, তুমি সত্যিটা বলো, আমার লাইফ তুমি শেষ করে দিও না। সালমা, তুমি সত্যিটা বলো সালমা।
চল।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভির আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এই ভিডিওটির নাম হলো টক ঝাল মিষ্টি এবং এই ভিডিওতে টনি এবং সালমা অভিনয় করেছে এবং টনি এবং সালমার অভিনয় তো আপনারা জানেনই কেমন হয়। বন্ধুরা চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওর পার্ট অনেক কী ছিল সেটা সর্বপ্রথমে জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথমে টনি ছিল একটি কলেজ স্টুডেন্ট এবং সালমা ছিল একটি কলেজ স্টুডেন্ট এবং দুজনের মধ্যে কলেজে মাঝে মাঝে ঝামেলা হতেই থাকতো হতেই থাকতো কিন্তু ঝামেলা হতে হতে মাঝে একটু বড় আকারেই ঝামেলা হয়ে যায়। তারপরে সালমার বাড়ি বাড়ি চলে যেতে হলো, কারণ তার বিয়ে ঠিক হওয়ার কথা ছিল এবং সালমা তার মার কথা শুনে কি সোনার আংটি করে সে বাড়ি যাচ্ছিল, যে সোনার আংটিটা তার হবু জামাইয়ের হাতে দেবে। তো ওই সেই আজ সালমা যাওয়ার সময় দেখা যায় কি ওই আংটিটি সালমার কাছ থেকে হারিয়ে যায়। তো আংটিটি হারিয়ে যাওয়ার পরে তখন সালমার ওই বিয়েটা ক্যান্সেল হয়ে যায় এবং সালমা চলে সালমার কাছে একটি কল ঢোকে তখনই এবং কলে একটি ছেলে তোলে, সেই ছেলেটি টনি। কিন্তু সালমা জানে না ওই ছেলেটি টনি এবং টনিও জানে না ওই মেয়েটি সালমা। এবং ও বলে কি যে ওই আংটিটা আমার কাছে রয়েছে এবং আস্তে আস্তে তাদের মধ্যে ভালো সম্পর্ক হয়, কিছুদিন কথা বলে এবং ভালোবাসার সৃষ্টি হয়। কিন্তু কেউ কাউকে কখনো দেখেনি এবং যেদিন দেখা হওয়ার কথা ছিল সেদিন সালমার ফোনটা সালমার হাতের থেকে পড়ে ভেঙে যায় এবং তাদের দেখা হয়নি। কিন্তু সেই দিন ওরা দুজনে সামনাসামনি ছিল কিন্তু শত্রু হিসাবে এবং তারাও তাদের মধ্যেও একটু ঝামেলা হয়। তারপরে দেখা যায় কি যে সালমা একদিন টনির সাথে এমন কিছু করে যাতে টনি জেল হয়ে যাওয়া সম্ভব না এবং টনি নিজের মন মতো ক্যারাম বোর্ড খেলছিল, তার মধ্যে সালমা ওই ঘরের মধ্যে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে সালমা তার নিজের রেপের ব্যাপারে বলে এবং বলে সে তার মানহানি করতে চেয়েছে, এইভাবে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও বলে ডাকতে থাকে। তারপরে এই কলেজের প্রফেসর সবাই আসে, প্রিন্সিপাল আসে, তারপরে ওরা পুলিশকে ডাকে এবং টনিকে পুলিশের হাতে তুলে দেয়। এই তার তার মধ্যেই টনির হাতে ছিল সেই আংটিটি, যে আংটিটি সালমা সর্বপ্রথম হারিয়ে ফেলে দিয়েছিল এবং সালমা সেই আংটিটি লক্ষ্য করে লক্ষ্য করে লক্ষ্য করে এবং ভিডিওটা ওখানেও শেষ করা এবং এখানে বলা হয়েছিল ভিডিওর পার্ট টু রিলিজ হবে এবং সত্যি সত্যি ভিডিওর পার্ট টু রিলিজ হবে, কিন্তু ভিডিওর পার্ট টু খুবই শীঘ্রই রিলিজ হবে। তো ভিডিওর পার্ট টু আসতে চলেছে এই মাসের আঠাশ তারিখে, কারণ ভিডিও এডিটিং এবং ভিডিও শুটিংয়ের জন্য কিছু টাইম লাগবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।